তিন ধরনের আত্মীয়দের সঙ্গে সম্পর্ক রাখবেন না। প্রিয় ভাই বোনের, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা এটা ইমানের দায়িত্ব। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলে দিয়েছে, কেউ যদি আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে তাহলে সে জাহান্নামে চলে যাবে। এটা অনেক বড় একটা নিয়ামত, আত্মীয়তার বন্ডিং এটা ধরে রাখা। কিন্তু তিন ধরনের আত্মীয়দের সঙ্গে যদি আপনি সম্পর্ক রাখেন তাহলে আপনি লাইফে অনেক বড় ক্ষতির ভিতরে পড়ে যাবেন, অনেক সমস্যার ভিতরে পড়ে যাবেন। মনে রাখতে হবে এই তিন ধরনের আত্মীয়, তাদের থেকে আপনার দূরে থাকতে হবে। ফার্স্ট এক নাম্বার হচ্ছে ধর্মচ্যুত, যেই আত্মীয় ধর্ম থেকে সরে গিয়েছে সেই আত্মীয়দের সাথে আপনি সম্পর্ক রাখবেন না। দুই নাম্বার, সেকেন্ড যেই আত্মীয় যারা হচ্ছে অত্যাচারী, মানুষের সাথে অত্যাচার করে, জুলুম করে, মানুষকে ক্ষতি করে, হচ্ছে আপনাকেও ক্ষতি করেছে, আপনার সম্পদ ঠকিয়েছে, আপনার থেকে সরে গিয়েছে, আপনার ক্ষতি করার চেষ্টা করে, আপনি যখনই যান আপনার পিছনে লোক লাগিয়ে দিয়েছে, এ ধরনের আত্মীয়দের সাথে যদি সম্পর্ক আপনি রাখেন তাহলে হচ্ছে আপনি বড় সমস্যার ভিতরে পড়ে যাবেন। তিন নাম্বার, থার্ড যেই আত্মীয় রয়েছে প্রকাশ্যে পাপাচারের ভিতরে লিপ্ত। অনেক আত্মীয় আছে সুদ খায়, অনেক আত্মীয় আছে ঘুষ খায়। আল্লাহ তাআলা বলে দিয়েছে সুদ খাওয়া মস্ত বড় অপরাধ।